জঙ্গল লাগোয়া মহাশ্মশান, সেখানে মহাকালীর পুজো দিয়ে ডাকাতি করতে যেত ডাকাতরা। পরবর্তীতে ডাকাতদের সেই কালী পুজোর প্রচলন করেন অবিভক্ত দিনাজপুরের জমিদারেরা। এখন ডাকাত আর জমিদার কেউই নেই, তবে জমিদারদের সেই রীতি মেনে বৈষ্ণব মতে পুজো হয় এখানে। ডাকাতদের কালী তো, তাই রাতেই প্রতিমা গড়ে ভোরের আলো ফোটার আগেই হয় বিসর্জন। ভারত টিভির কালী কাহিনীর এই পর্বে দেখাবো দেবীনগর কালীবাড়ির কিছু জানা অজানা কাহিনী।
সালটা আঠারোশো ষাট অথবা আঠারোশো সত্তর। জঙ্গল লাগোয়া শ্মশান, সাথে কালী মন্দির। ঘন বনাঞ্চলে ডাকাতদের দল ডাকাতি করতে যাবার আগে মা কালীকে সন্তুষ্ট করতে কখনো নরবলি তো কখনো আবার পশু বলি দিত। কিন্তু কালের নিয়মে সেদিন আর নেই। স্রোতস্বিনী কুলিক নদী তার গতিপথ পরিবর্তন করে নাব্যতা হারিয়েছে। একদা এই জঙ্গলাকীর্ণ কুলিক পাড়ে গড়ে উঠেছে বর্তমানের রায়গঞ্জ শহর। আজ ডাকাতরা না থাকলেও রায়গঞ্জের দেবীনগর কালীবাড়িতে এখনও প্রাচীন রীতি প্রবহমান। ভক্তি ও নিষ্ঠা সহকারে অগণিত ভক্তের সমাগম হয় রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ির পুজোয়। ইতিহাস বলছে, ডাকাতেরা এই এলাকা ছেড়ে যাবার পর অবিভক্ত বাংলাদেশের দিনাজপুরের জমিদার গিরিজানাথ রায়বাহাদুর দিনাজপুর থেকে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার রাতে এখানে পুজো দিতে আসতেন। তার মৃত্যুর পর তারই উত্তরসূরি জমিদার মহারাজা জগদীশনাথ রায়বাহাদুর এই পুজো দেখভাল শুরু করেন। তিনিও ফি বছর দিনাজপুর থেকে পুরোহিত, ঢাকিসহ সমস্ত আয়োজন নিয়ে এখানে পুজো দিতে আসতেন। পরবর্তীতে জমিদারি প্রথা লুপ্ত হলে দেশভাগের পর দিনাজপুরের জমিদারদের কর্মচারীরা এদেশে এসে ট্রাস্টি বোর্ড গঠন করে পুজোর দায়িত্ব নেন। বর্তমানে এই ট্রাস্টি বোর্ড এবং কালীবাড়ি ও দুর্গা মন্দির সমন্বয় কমিটি সেই প্রথা মেনে আজও এই পুজোর আয়োজন করেন।
দিনাজপুরে যে জমিদার ছিল গিরিজানাথ রায়বাহাদুর, তিনি এখান দিয়ে ঘোড়ার গাড়ি করে যাচ্ছিলেন। সেই সময় এইখানটাতে ওনার ঘোড়ার গাড়ি আটকে যায়। তখন সেখানে উনি তাঁবু খাটিয়ে রাতে ছিলেন। সেই সময় মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে আমার মন্দির এখানে, মানে আমার বেদি এখানে আছে, তুমি এখানে পূজা প্রতিষ্ঠা করো। তারপর থেকে উনি পরদিন সকালবেলা এই বেদি উনি খুঁজে পান। খুঁজে পাওয়ার পরে প্রতিবার দীপালির দিন উনি সকালবেলায় দিনাজপুর থেকে এখানে আসতেন, সেই দিনই মূর্তি তৈরি করতেন। রাত্রিবেলায় পুজো হয় পুরো সম্পূর্ণ বৈষ্ণব মতে, এবং পরের পরের দিন সূর্য ওঠার আগেই সেই মূর্তি বিসর্জন হয়। এইভাবেই পুজো চলছে। পরবর্তীকালে ওনার ছেলে জগদীশচন্দ্রনাথ এই পুজো করতেন। ওনার যারা পারিষদ বর্গ ছিলেন, ওনার যারা কর্মচারী ছিলেন, তারাই পুজো পরিচালনা করতেন। পরবর্তীকালে এখানে একটা ট্রাস্টি বোর্ড তৈরি হয়, দেবীনগর কালীবাড়ি ও দুর্গা মন্দির সমন্বয় ট্রাস্ট নামে। ওই ট্রাস্টই এখন পূজা করে। আমরা সবাই মিলে ট্রাস্টের লোকজনরা এবং লোকাল ভলেন্টিয়াররা, স্বেচ্ছাসেবক, সমস্ত পাড়াপড়শিরা মিলে এই পুজো তৈরি হয়।
জঙ্গলাকীর্ণ এই অঞ্চলে ডাকাতেরা এই পুজোর প্রচলন করলেও এর শ্রীবৃদ্ধি ঘটে দিনাজপুরের জমিদারদের স্পর্শে। তাদের প্রচলিত নিয়ম রীতি মেনেই এই পুজো সম্পন্ন হয়। মা কালী এখানে মৃন্ময়ী রূপে পূজিতা হন বৈষ্ণব মতে। প্রচলিত নিয়ম মেনে কালী পুজোর দিন সূর্যাস্তের পর মূর্তি গড়ে সেই মূর্তিতেই রাতভর পুজো করে ঠিক সূর্যোদয়ের আগেই বিসর্জন দেওয়া হয়।
দিনাজপুর মহারাজা রাজা গিরিজা প্রসাদ রায় বাহাদুর মহাশয় তাই এখান দিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, ওনার গাড়ি থেমে যায়। রাত্রে স্বপ্ন দেখায় যে আমি এখানে আছি, তুই আমাকে এখানে মন্দির করে দে, আমার মন্দির রোদ উপর ছাদ দিবি না, জলে আমি রোদ্রে পড়বো, জলে ভিজবো, এইভাবে মন্দির কর, আমার পূজা হবে এক এক সূর্যের উদয় অস্ত যাওয়ার পর শুরু হবে, আর সূর্য উদয়ের আগে নিরঞ্জন হয়ে যাবে, এইভাবে পূজা করবি। এখন ওই নিয়মে পূজা হয়ে যাচ্ছে এখনো। এখনও এখানে হচ্ছে আমাদের এখানে ভোগ হচ্ছে হচ্ছে লুচি সুজি পাঁচ রকম ভাজা, নুন লবণ ছাড়া, হলুদ ছাড়া এখানে ভোগ হয়। প্রচুর ভক্তের সমাগম হয়, দূর দূরান্তের ভক্ত সব আসে এখানে পূজা দিতে। আগে এখানে হচ্ছে ডাকাতরা পূজা করে চলে যেত। হ্যাঁ, এখানে হচ্ছে নরবলি ও পশু বলি হতো। তারপর হচ্ছে তারা ডাকাতদের সঙ্গে ডাকাতরা পূজা করতো তারা ডাকাতদের সময়। তারপর হচ্ছে এখন ওই দিনাজপুর মহারাজ যখন তার যার হাতে পড়লো, সে হচ্ছে ওই বলি হচ্ছে প্রথা বন্ধ করে দিল। আমাদের প্রতিমা বিসর্জনের পরে বলিকা শুরু হতো।
হ্যাঁ, এবার অ্যাকচুয়ালি এখানে তো আমাদের প্রতিমা সূর্য ওঠার আগেই নিরঞ্জন হয়ে যায়, আমরা মাথায় করে নিয়ে যাই। তো এইবার আমরা একটা নতুন পদ্ধতিতে নিয়ে যাব, যেটা আগে করা হতো, মানে জমিদাররা যখন করতেন আর কি, সেই বাঁশের মধ্যে বেঁধে যেমন করে ঘাড়ে করে নিয়ে যাওয়া হয়, আমরা সেরকম করে এবার পালকিতে নিয়ে যাওয়ার পরিকল্পনা আমাদের আছে প্রতিমা নিরঞ্জনের সময়।
এইসব নানা লৌকিক ও অলৌকিক ঘটনা এই মন্দিরের প্রতি ভক্তি আর আস্থা আরও বাড়িয়ে দিয়েছে। তাই পুজোর দিন মনোবাসনা পূরণে বহু মানুষের ঢল নামে এই মন্দিরে।
এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে অনেক কাহিনী, রয়েছে অনেক ইতিহাস, আর সাথে রয়েছে অগণিত ভক্তদের আস্থা, বিশ্বাস এবং শ্রদ্ধা। রায়গঞ্জ থেকে সৌরিশ মোদক, ভারত টিভি।
ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.